আমি এই গাড়ির ড্রাইভার, আমার নাম মোহাম্মদ বাবু সরকার।
আচ্ছা। আচ্ছা,
আমি গাড়ি চালাই মোটামুটি বিশ বাইশ বছর ধরে।
ওকে।
তাতে আপনার টাটা গাড়ি আগের থেকেই ভালো, শুরুর থেকেই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
টিসি টাটা গাড়ি অনেক আগের থেকেই ভালো, আমরা চালাইতেছি। নিলেন গাড়ি তো এই যে কতদিন ধরে আইছে, আমাদের কোম্পানিতেও আছে, কিন্তু দেখা যায় যে টাটা গাড়ির সাপোর্টটা আমি বেশি দিই।
হুম, ঠিক আছে। আপনার আপনি লেল্যান্ড গাড়ি চালিয়েছেন?
হ্যাঁ চালাইছি, কিন্তু
হ্যাঁ, তো লেল্যান্ড গাড়ি আর এই যে গাড়িটা চালাচ্ছেন, এর গাড়িতে কোনো পা- তফাৎ আছে?
আছে চালানের মধ্যেও তফাৎ আছে, আপনার টান ঘাটের দিক দিয়েও ভালো।
কি তফাৎ? এই গাড়িটা কি আপনার টানের দিক থেকে ভালো বলছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা
লিলেন কোন গাড়ি চালাইছেন আপনি?
টান ষোলো ষোলো চালাইছি, সুপারও চালাইছি,
ষোলো ষোলো?
আচ্ছা।
নতুন কোয়ালিটির গাড়ি যে না আছে ওটিও চালাইছি।
এটার যে খাড়া টান যেগুলো রয়েছে, যেগুলো পিক আপ যেটা আপনার আহ, দু নম্বর তিন নম্বরে, তাতে কোনো অসুবিধা নেই?
হুম হুম না না না, কোনো সমস্যা নেই, একদম পারফেক্ট।
একদম, মানে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার প্যাসেঞ্জার উঠছে গাড়িতে, তো পাশ দিয়ে আপনার বাস আসছে, ওই সময় আপনি সেকেন্ড গিয়ার দিয়ে যে বা ফার্স্ট গিয়ার দিয়ে আপনি যখনই উঠতে যাচ্ছেন, আপনি গিয়ার চেঞ্জ করছেন, আপনার কোনো জায়গায় মনে হয় না যে আপনার গাড়ি টান কম হচ্ছে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না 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 না, একদম সব সব দিক দিয়েই পারফেক্ট, ভালো।
মানে একদম স্মুথ বেরিয়ে যায়। আচ্ছা, তেল সার্ভিসের কীরকম অবস্থা?
তেল সার্ভিস তো ভালোই। এই যে আজকে আইলাম, আজকে আসার পরে তেল নিলাম উনাশি লিটার।
কত একদিনে কত ডিস্টেন্স কভার করে?
আচ্ছা, মানে আশি উনআশি আটাত্তরের মধ্যেই ঘোরাফেরা করে।
কালকা গেছে, কালকা বেশি গেছে, আমরা ঘুরে গেছি, ওই দামরাইল দিয়ে ঘুরে গেছি, ঘুরে আইছি, এর জন্য বেশি গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চালান কোত্থেকে কোথায়? এখান থেকে
কিন্তু আপনার ওই উনআশি আশি আটাত্তর এরকমই লাগে।
হুম।
যায় কি তারাকান্দি?
আচ্ছা,
তারাকান্দি
কত কিলোমিটার, কত কিলো?
তিনশো কিলো
তিনশো কিলো এক যাওয়া, আপ ডাউন তিনশো।
যাও আপ ডাউন। হ্যাঁ, যাইতে দেড়শো আইতে দেড়শো।
ওকে।
আর আপনার এ কেমন, লেল্যান্ডের গাড়ি কত খায় তেল?
নিলেন গাড়িতে দেখা যায় যে দুই চার পাঁচটা করে বেশি খায়, পঁচাশি।
আপনার একটা ষোলো ষোলো গাড়িও আছে না, এই নতুন গাড়ি বেরিয়েছে
হ্যাঁ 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 আছে, হ্যাঁ।
একসাথেই,
একসাথে, ওই ওইটা কিরম তেল খায়?
এক ওটাই আপনার দেখা যায় যে এই গাড়ির সাথে পাঁচটা তেল বেশি খায়।
আচ্ছা,
ওইটাতে কি আপনি চালাইছিলেন এর মধ্যে একই?
এর মধ্যে আমি বলতে এক টিপ চালাইছিলাম।
কেমন গাড়িটা?
গাড়িটা আছে মোটামুটি ভালোই।
মানে এর থেকে ভালো কিরকম? এ- এর সাথেই যদি আমি এর ধরি, ওই ওই গাড়িটা তো আপনি এক ট্রিপ চালিয়েছেন, তো এক ট্রিপ অনেকটাই হয়।
হ্যাঁ এক টিপ চালাইছি।
আপনি তো এত বছর ধরে চালাচ্ছেন, আপনি গাড়িতে বসলেই বুঝতে পারবেন কি আছে না আছে।
আসলে এক টিপে হুম হুম কিন্তু এই গাড়ির চাইতে ওই এই এইটা ভালো আছে, ওইটার চাইতে এটা
আচ্ছা,
এটা টান টান, এটার ভাইব্রেশন ভালো।
টান ঘাট সব দিক দিয়ে ভাইব্রেশনে ভালো, জাকি মাকি নাই, কোনো ই নাই।
আর ভাইব্রেশন কেমনি? এর কম আছে, যা কি নাই। ওকে।
না ভালো আছে সব দিকেই।
আপনি যখন ওই যে স্টিয়ারিং এ বসেন, মানে ভিতরে প্যাসেঞ্জার মানে জার্কিং টার্কিং এই সমস্ত কোনো কমপ্লেন?
না না না, জাকি মাকি এনার কোনো কমপ্লেন দেয় না।
এবং আপনি যখন সিটে বসেন, আপনি যখন ড্রাইভিং সিটে বসেন, এইটাতেও বসেন আর ওইটাতেও বসেন, কোনটাতে আপনার ভালো লাগে?
হুম হুম
একবারে
এটি তো আসলে যাত্রী সিট, আর ওটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না না, আপনি ড্রাইভিং ড্রাইভিং সিটে বসে আপনি।
ড্রাইভিং সিট। না, ড্রাইভিং সিটে কোনো সমস্যা নাই, কোনো রকমের কোনো সমস্যা নাই।
আচ্ছা।
এমনি সবচেয়ে মেইন যেটা জিনিস সেটা হলো আপনার গাড়ির সব ঠিক আছে, গাড়ির টান, গাড়ির কন্ট্রোলও ঠিক আছে।
গাড়ি চালাইয়া সব দিক দিয়েই মজা।
আপনি যে স্টিয়ারিং কাটান হাই স্পিডে কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ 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 ভালো। না কোনো
ম্যাক্সিমাম কত স্পিড ওঠে?
আমি একশো বিশ পর্যন্ত উঠাইছি।
আপনি একশো বিশ পর্যন্ত তুলে দিয়েছেন।
হ্যাঁ।
তখন গিয়ার চেঞ্জ করলে কোনো সমাধান হয়? ফার্স্ট গিয়ার থেকে সিক্স গিয়ার নিলে?
হুম হুম,
না না, স্যার দেখছে তো, ওই ওই দিন আসিল স্যারে।
ঠিক আছে, ঠিক আছে,
কয়দিন চালাইছে, কয়ত দিন চলছে এটা, রুটে গেছে এই পর্যন্ত?
এটা ছয় তারিখ থেকে শুরু হয়েছে, আজকে তেইশ তারিখ।
ছয় তারিখ থেকে শুরু হয়েছে। আচ্ছা, ছয় তারিখ। আপনি six thousand
ছয় হাজার, six thousand kilometre complete.
হ্যাঁ
কিলোমিটার কত মানে?
Six thousand.
ঠিক আছে। মানে আপনার দিক থেকে গাড়ি ওকে আছে।
হ্যাঁ, আমার দিক থেকে ওকে আছে, ভালো আছে।
মালিকরে কিছু, মালিকরে কি বলছেন আপনি এখন?
মালিকে, আমার মালিকেও তো যায় আসে মাঝে মাঝে।
আচ্ছা, উনি কি বলে?
হুম, ভালো।
ওনাদের তুষার না?
হুম, হ্যাঁ তুষার ভাই।
তুষার ভাই আপনার? আচ্ছা
আচ্ছা, স্টিয়ারিংটা যে অ্যাডজাস্টেবল দিছে, এতে কি সুবিধা হয় আগের গাড়ির থেকে?
হ্যাঁ ভালো।
এখন আপনার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারেন স্টিয়ারিংটা অ্যাডজাস্ট?
স্টার্টিং অ্যাডজাস্ট আজকে ওই যে আপনাকে রোয়ারিং মিস্ত্রি আসছিল, পরে আমি বললাম যে এই জিনিসটা বলা স্টার্টিংটা উপরে উঠে নিচে নামে, পরে উনি বললো কয় এটা তো জাম হয়ে রয়েছে, এটা খুলতে হইব, যখন আপনি সার্ভিসিং এ যাবেন তখন আমি খুইলা এটারে যা করা দরকার কইরা দেব।
আচ্ছা, ও তাই এখন যে জ্যাম আছে
আচ্ছা, এখন জ্যাম আছে, এখন অ্যাডজাস্ট করতে পারতেছেন না।
হ্যাঁ। না,
না?
আচ্ছা,
এমনি সব দিক দিয়েই ঠিক আছে, এমনিও যা আছে এমনিও কোনো সমস্যা নাই।
হুম।
আচ্ছা, তারপরে আপনি যদি মনে দরকার হয় উপরে নিচে যেটা আছে করবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিনিসটা যেহেতু চলে তাহলে আমার একটু দেখার
হ্যাঁ,
হ্যাঁ।
দরকার আছে।
হিনো গাড়ি অবশ্যই আছে, হিনো একটা সেম।
আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই যে জাম রয়েছে দেখে আর নিগে করতে পারে নাই।
হ্যাঁ, হ্যাঁ, ধরেন নিচে করে নিলে এখন ওই যে ধরেন উঁচা থাকলে তো হাতের এই জায়গায় ব্যথা করবে, তো নিচে করে নিলে তখন আর ব্যথা লাগবে না, আরাম করে চালাতে পারবেন।
হুম হুম হুম। না, এমনি যা আছে পারফেক্ট আছে,
হ্যাঁ, সেটাই।
আপনি যখন পিছন থেকে একটা গাড়ি আসলো খুব স্পিডে, আপনি কত পর্যন্ত উঠে আবার টাইনা সামনে যেতে পারতেছেন?
সমস্যা নেই।
একশো
একশো বিশ পর্যন্ত কাটা দেখা যায় যে ওইটা পরে।
একশো বিশ পর্যন্ত উঠে পড়ে।
হুম
একশো বিশ হঠাৎ করে উঠে মানে ডাইরেক্ট উঠাইতে পারেন তো নাকি?
হুম, রাস্তাঘাট ফ্রি থাকলে দেখা যাবে আরো টান উঠবো, আরো টান আছে গাড়ির মধ্যে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
বিশের পরেও টান আছে, পিক আপ আছে।
তাহলে আপনি মনে করেন যে এই গাড়িটা ভালো করেছি আমরা?
হুম, হ্যাঁ অবশ্যই ভালো করছেন।
ভালো করেছি না?
হ্যাঁ,
আমাদের আগের যে- যে গাড়ি ছিল তার চেয়ে অনেক ভালো হয়েছে, এবং অশোক লেল্যান্ডের ষোলো ষোলোর চেয়েও ভালো করেছে।
তার চাইতে অনেক উন্নত, অনেক ভালো।
আপনাকে কি অনেকে
হ্যাঁ ভালো করছে।
হুম, ভালো করেছে।
ফোন টোন দিছিল আপনাকে অন্যান্য মানুষ এটার জন্য আইছিল?
আজকেও তো দুইটা লোক আইছিল, আয়া হাইরা তারা গাড়ি করে স্টার্ট কইরা দেইখা অনেক কিছুই বললো।
হ্যাঁ, কেন
ওই যে আপনার এই যে লিটন কোম্পানির বলা জিএম না কেরা, এ লোক পাঠাইছিল,
হুম।
আচ্ছা,
তারা এসে দেখে গেল গাড়ি কেমন, জিজ্ঞাসা করলো।
আমাদের নিটল মোটরসের লোক আসছিল আজকে?
না না, লিটন মোটরসের না, ওই জিএম স্যারের লোক পাঠাইছিল।
ও, অন্য অন্য কোম্পানির জিএম ট্রাভেলসের থেকে?
জিএম ট্রাভেলস না, মানে আপনাদের লিটন মোটরস কোম্পানির হে নাকি জিএম, নাম
আচ্ছা আচ্ছা,
সার্ভিস সার্ভিস সার্ভিস।
তার তুষার, তুষার স্যার,
সার্ভিস।
ও স্যার, তুষার তুষার ইয়ে আমাদের হেমায়ত স্যার।
কই আছে তা বলতে পারব না।
ও আচ্ছা, হেমায়ত,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হেমায়ত স্যার আমার কাছ থেকে।
আচ্ছা হেমায়ত,
ঠিক আছে, ঠিক আছে।
পরে হেরা অনেক কিছু বললো, পরে আমি বলে দিছি
হেমায়তকে আমি রেফারেন্স দিচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ওকে, Thank you আপনাকে।
যে না গাড়ি সব দিক দিয়ে ভালো।
আর উনি আসছে আমাদের টাটা মোটরস থেকে, আর উনি টাটা মোটরস।
অনেক কিছু হয়ে গেল স্যার।